আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে VS Code ইনস্টল দেবেন এবং তা সি প্লাস প্লাসের জন্য সেট আপ দেবেন।
তো VS Code ইনস্টল দেওয়ার জন্য সবার প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তারপর সে ব্রাউজারে গিয়ে লিখে সার্চ দিব VS Code ডাউনলোড। তো এটা লিখে সার্চ দিলে আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। তো এখান থেকে আমরা সব উপরের ওয়েবসাইটটি code dot visual studio dot com এটাতে ক্লিক করব।
তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ, লিনাক্স, ম্যাক সবগুলোর জন্যই অপশন রয়েছে। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডাউনলোড করতে পারেন। তো আমি যেহেতু উইন্ডোজের জন্য ডাউনলোড করব, তাই এখানে উইন্ডোজের অপশানে ক্লিক করব। তো এই অপশানে ক্লিক করে কয়েক সেকেন্ড ওয়েট করলে আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। আর আপনারা যদি ম্যাক বা লিনাক্সের জন্য ইনস্টল করতে চান তো প্রসেস একই ধরনের হবে। তো স্টেপ বাই স্টেপ একইভাবে ফলো করতে থাকুন।
যতক্ষণে VS Code ইনস্টল হচ্ছে ততক্ষণে আমরা সি প্লাস প্লাসের জন্য কম্পাইলার ডাউনলোড করে নিই। তো সি প্লাস প্লাসের কম্পাইলার ডাউনলোড করার জন্য আমরা নতুন একটি ট্যাব ক্রিয়েট করে সেখানে লিখব MinGW ডাউনলোড। তো MinGW ডাউনলোড লিখে সার্চ দিলে আমাদের কাছে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো আমরা এখান থেকে প্রথম অপশানটাতে ক্লিক করব। আমি এই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এখানে এসে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। তো ডাউনলোড অপশানে ক্লিক করে কয়েক সেকেন্ড ওয়েট করলে আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে।
তো আমাদের VS Code এবং কম্পাইলার দুইটাই ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা আমাদের পিসির যেখানে ডাউনলোড করছি ওই ফোল্ডারে চলে যাব। ওই ফোল্ডারে গিয়ে প্রথমে MinGWটা ইনস্টল করে নিই। তো MinGW install করার জন্যে MinGW ফাইলটার উপর ডাবল ক্লিক করব। করার পর ইনস্টল, দেন কন্টিনিউ, তারপর এখান থেকে কিছুক্ষণ ওয়েট করব।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এখান থেকে কন্টিনিউ অপশানটা অন হয়ে গেলে আমরা এখান থেকে কন্টিনিউ করে দেবো। তো এখান থেকে কন্টিনিউ করে দিলে আমাদের কাছে এরকম একটা পেজ আসবে। তো এখানে আমরা অনেকগুলো ছোট ছোট বক্স দেখতে পাচ্ছি। এই বক্সগুলো নিয়ে রাইট ক্লিক করে মার্ক ফর ইনস্টলেশন অপশানে ক্লিক করব। তো এখান থেকে যে বক্সগুলো দেখতে পাচ্ছি সবগুলো বক্স এভাবে মার্ক করে দেব।
তারপর এখান থেকে মার্ক করা হয়ে গেলে আমরা এখানে ইনস্টলেশন অপশানে গিয়ে অ্যাপ্লাই চেঞ্জেস করে দেব। তো এখান থেকে অ্যাপ্লাই চেঞ্জেস করার পর অ্যাপ্লাই করে দেব। তো এখন অ্যাপ্লাই করলে আমাদের এখানে ইনস্টলেশন শুরু হয়ে গেছে। তো এখানে ইনস্টল হতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, দশ থেকে পনেরো মিনিট মতো।
ততক্ষণে আমরা VS Code ইনস্টল করে নিই। VS Code ইনস্টল করার জন্য আমরা যে ফোল্ডারে VS Code ফাইলটি ডাউনলোড করেছি ওই ফোল্ডারে চলে যাব। গিয়ে VS Code ওই ফাইলটার উপর ডাবল ক্লিক করব। দেন ডাবল ক্লিক করার পর এখানে অ্যাগ্রি করে দিয়ে নেক্সট। তারপর এখান থেকে আপনারা চাইলে আপনাদের ফাইলটা যেখানে ইনস্টলেশন করে রাখতে চান সেটা সিলেক্ট করতে পারেন, অথবা বাই ডিফল্ট যেটা আছে সেটা রাখতে পারেন। তো আমি যেহেতু কোনো চেঞ্জ করতে চাই না, যেটা আছে সেটা রাখতে চাই, তাই এখান থেকে নেক্সট করে দেব। তারপর এখান থেকে আপনারা আপনাদের ডেস্কটপে ফোল্ডারটা শো করাতে চাইলে এখানে ডেস্কটপ আইকনে টিক মার্ক করে দেন নেক্সট করে দেবেন। তারপর আবার নেক্সট, তাহলে আমাদের ইনস্টলেশন শুরু হয়ে যাবে। দেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করব আমাদের ইনস্টলেশন হওয়া পর্যন্ত।
তারপর এখান থেকে ফিনিশ করে দেব। ফিনিশ করার পর আমরা আমাদের ভিএস কোডটাকে ওপেন করব। ওপেন করলে আমাদের কাছে এরকম একটা ডায়ালগ আসবে। ভিএস কোডে C plus plus code run করার জন্য আমাদেরকে কিছু এক্সটেনশন ইনস্টল করতে হবে। তো আমি এখানে যে সকল এক্সটেনশনগুলো ইনস্টল করছি, আপনারাও দেখে দেখে এই সকল এক্সটেনশনগুলো ইনস্টল করে নেবেন। এক্সটেনশনের অপশানে গিয়ে এখানে সার্চ অপশানে লিখে সার্চ দিবেন সি প্লাস প্লাস। তো এখানে আপনাদের কাছে অনেকগুলো এক্সটেনশন চলে আসবে। তো এখান থেকে আমি যেগুলো ইনস্টল দিচ্ছি আপনারা দেখে দেখে এই এক্সটেনশনগুলো ইনস্টল করে নেবেন। তো এখানে আমাদের লাইভ সার্ভার নামে আরও একটা এক্সটেনশন লাগবে। তো এখানে যে লিখে সার্চ দিবেন লাইভ সার্ভার, দেন এই এক্সটেনশনটাও ইনস্টল করে নেবেন। এই এক্সটেনশনগুলো ইনস্টল করা হয়ে গেলে ভিএস কোডটা ক্লোজ করে দেবেন। তো আমাদের MinGW এখানে ইনস্টলেশন হয়ে গেছে। তো যদি আপনাদের না হয়ে থাকে তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর এখান থেকে ক্লোজ করে দেবেন। তো MinGW ইনস্টলেশন করা হয়ে গেলে এখন আমাদেরকে আমাদের MinGWর জন্য একটি পাথ সেট আপ করতে হবে। তো পাথ সেট আপ করার জন্য আমাদেরকে আমাদের দিস পিসির সি ড্রাইভে যাইতে হবে। সি ড্রাইভে গিয়ে এখান থেকে MinGW, দেন এখান থেকে বিন, বিন ফোল্ডারে গিয়ে আমরা এখানে উপরের এই পাথটাকে কপি করে নিব। তারপর কপি করার পর আমরা আমাদের সার্চ অপশানে গিয়ে লিখব এনভায়রনমেন্ট।
এখান থেকে এডিট the system environment অপশানটাতে ক্লিক করব, করে এখান থেকে এনভায়রনমেন্ট ভেরিয়েবল, তারপর এখান থেকে উপরে পাথ, দেন এডিট, তারপর এখান থেকে নিউ দিয়ে যে পাথটা আমরা কপি করেছি ওইটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। পেস্ট করার পর ওকে, তারপর নিচের অপশানে গিয়েও এখানে সেমভাবে পাথ, দেন এডিট, তারপর এখানে নিউ, দেন যে পাথটা কপি করছি ওই পাথটা এখানেও পেস্ট করে দেবো, দেন ওকে, এখান থেকেও ওকে, দেন এখানেও ওকে, তারপর সব কিছু ক্লোজ করে দেব। সব কিছু ক্লোজ করার পর আমরা আমাদের পিসিটাকে একবার রিসেট করে নেব।
তো রিস্টার্ট করা হয়ে গেলে এবার আমরা চেক করে দেখব আমাদের সব কিছু ঠিকঠাকভাবে ইনস্টল হয়েছে কি না। তো চেক করার জন্য আমরা আমাদের ল্যাপটপের সার্চ অপশানে গিয়ে লিখব সিএমডি।
সিএমডি লিখে এন্টার প্রেস করলে আমাদের কমান্ড প্রম্পট ওপেন হয়ে যাবে। এখন এই কমান্ড প্রম্পটে গিয়ে আমরা লিখব G plus plus space hyphen hyphen V E R S I O N, then enter click করব। তাহলে আমরা এখানে আমাদের জিসিসি অর্থাৎ সি প্লাস প্লাসের কম্পাইলারের ভার্সনটা দেখতে পাবো। তো যার অর্থ আমাদের কম্পাইলারটা সফলভাবে ইনস্টল হয়েছে। তো এখন আমরা একটা কোড রান করে দেখব যে আমাদের সব কিছু ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো সেজন্য আমরা আমাদের ভিএস কোডটা ওপেন করে নিই।
তো VS Code open হয়ে গেলে আমরা এখানে ওপেন ফোল্ডারের অপশানে ক্লিক করব। দেন ওপেন ফোল্ডারের অপশান থেকে আমরা একটা ফোল্ডার সিলেক্ট করে নিব যেখানে আমরা আমাদের সকল কোড সেভ করে রাখতে চাই। তো আমি একটা ফোল্ডার সিলেক্ট করে নিলাম, দেন সিলেক্ট ফোল্ডার। তো এটা করলে আমাদের কাছে এরকম একটা ডায়ালগ চলে আসবে। দেন এখান থেকে আমরা নিউ ফাইল, নিউ ফাইলের অপশানে ক্লিক করলে আমাদের কাছে ফাইলের নাম দেওয়ার অপশান আসবে। তো এখানে আমরা একটা ফাইলের নাম দিয়ে দিই। আর এখানে যেহেতু আমরা সি প্লাস প্লাসের কোড করছি, তো অবশ্যই শেষে ডট সিপিপি দিতে হবে। দেন এন্টার চিপব, তাহলে আমাদের ফাইল ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে আমরা একটা কোড লিখি। তো আমরা
সি প্লাস প্লাসের একটা কোড লিখে ফেলি।
তো আমাদের সি প্লাস প্লাসের কোডটা লেখা হয়ে গেছে। এখন আমরা এটা রান করে দেখি। তো রান করলে আমাদের কোডটা সাকসেসফুলি রান হয়ে গেছে, অর্থাৎ আমাদের হ্যালো ওয়ার্ল্ড যে যেটা আমরা প্রিন্ট করতে চাইছি সেটা প্রিন্ট করেছে। তো এই ছিল আমাদের ভিএস কোডের ইনস্টলেশন আর সি প্লাস প্লাসের সেট আপ। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো কোনো জায়গায় যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।